আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমরা কোথায় এসেছি আর কি করতে এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আজ আমরা এসেছি ধানমন্ডিতে পপুলারে ডাক্তার দেখাতে। এই ধানমন্ডিতে পপুলারে ডাক্তার দেখাতে এসে অনেক কিছুই দেখলাম, অনেক রোগী দিয়ে ভরা। আর এই পপুলারের যে ব্যবস্থা করেছে, বসার জায়গা, তারপরে ডাক্তার দেখানোর সুযোগ সুবিধা কিন্তু অনেক ভালো। ডাক্তার দেখাতে এসে আমরা লেট করে ফেলেছি, কারণ আসতে আমাদের লেট হয়ে গেছে। তারপরও এই ডাক্তারের এত সিরিয়াল পড়েছে যে তারপরও আমাদের লেট হয়নি। আসতে ঠিকই লেট হয়েছে, কিন্তু আমাদের সিরিয়াল আরও 3 থেকে 4 জনের পিছনে ছিল। এদিকের ডাক্তারের যে সব কিছু ব্যবস্থা অনেক ভালো। এরপরে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখানোর পরে কিছু টেস্ট দিয়েছে, এখন সেই টেস্টগুলো করাতে হবে। তো টেস্ট করানোর জন্য এখন আমরা গিয়েছি, টেস্ট করিয়েছি। করানোর পরে আমরা ডাক্তার বলেছে যে আবার কাল আসতে, কালকে রিপোর্ট দিবে আর ডাক্তারে আবারও দেখবে। এরপরে আমরা বেরিয়ে পড়েছি, আমরা আবারও চলে যাচ্ছি। এখন চলে যাব আমরা ঢাকা মিরপুর 12 নম্বরে। এরপরে এই যে দেখতে পেলেন যে আমরা সংসদ ভবনের পাশ দিয়ে যাচ্ছি। এরপরে এদিকে এখন রাত বাজে 11:30। জানি না আমাদের যেতে যেতে আরও কতক্ষণ লাগবে। অনেক রাত হয়ে গিয়েছিল আমাদের পৌঁছাতে পৌঁছাতে। রাস্তায় জ্যাম অনেক, গাড়ি ঘোড়া, এত রাত হয়ে যাচ্ছে তারপরেও ঢাকা শহরে গাড়ির শেষ নেই, এত গাড়ি আর এত যাতায়াত, মানে কি বলবো আর। অবশেষে আমরা ঢাকা মিরপুর 12 নম্বরে এসে নেমেছি। তারপরে বেজে গেছে আমাদের 12:30। রাত 12:30টার পরও দেখুন রাস্তাঘাটে তারপরও টুকটাক মানুষ আর গাড়ি ঘোড়া চলছেই। মানুষ খুব কম, কিন্তু ঢাকা শহরে তো এত মানুষ কম থাকে না আর এত রাস্তা ফাঁকা থাকে না। রাত 12:30 এজন্যই আর কি রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, দোকানপাট বন্ধ, মাঝে মাঝে দুই একটা দোকানপাট আছে আর বাকি সবই বন্ধ।
এরপরে আমরা এই 12 নম্বর থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই 10 থেকে 15 মিনিটের মতো লাগে আর কি। যেহেতু রাত 12:30, এজন্য রাস্তাঘাটে কোনো রিক্সা নেই, এজন্য আমরা একটু হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। এরপরে পৌঁছাতে ঘুমাতে ঘুমাতে আমাদের বেজে গেছিল 1টা। তারপরে সকালে এই যে উঠে আগে জানলা থেকে দেখছিলাম, এটা হচ্ছে সাততলায় আমরা থাকছি এখন। এটা হচ্ছে আমার চাচার বাসা। তারা সাততলা কোয়ার্টারে থাকে, 14তলা কোয়ার্টার, কিন্তু সাততলায় তারা থাকে। এরপরে এটা হচ্ছে সকালের নাস্তার টেবিল। এভাবে করে আমি দেখছিলাম কেউ ঘুম থেকে উঠেছে, কেউ ওঠেনি। এদিকে নাস্তা বানানো হয়ে গেছে। এরপরে নাস্তা খেয়ে টেয়ে এরপরে আমরা আবারও বের হয়েছি। এরপরে আমরা পরের দিনে আবারও কিন্তু গিয়েছিলাম ধানমন্ডিতে ডাক্তার দেখাতে, তবে সেগুলো আর ভিডিও করা হয়নি, ভিডিও করিনি আমি সেগুলো। এর পরের দিনে আমরা চলে যাচ্ছিলাম, তো চলে যাওয়ার সময় আর কি একটু ভিডিও করেছিলাম। বাসার সামনে দিয়েই এই যে মেট্রো ট্রেনের লাইন, একদম বাসার সামনেই দেখা যায় বাসা থেকেই দাঁড়িয়ে। এরপরে চলে যাচ্ছি ঢাকা মিরপুর 12 নম্বরকে বিদায় দিয়ে। বাসে উঠেছি, এখন আমরা বাসে করে চলে যাচ্ছি। যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যাচ্ছি আবারও। ঢাকা শহরে ঘুরতে কিন্তু ভালোই লাগে, কিন্তু ঢাকা শহরে ঘুরতে আসলে শুধু টাকাই উড়াতে হয়, তা না হলে ঘোরা আর হবে না। তাই মোটামুটি একটু ঘোরাফেরা করেছি। 10 নম্বরে ঘুরেছিলাম, গিয়েছিলাম ধানমন্ডি গিয়েছি, আর এই যে ঢাকা মিরপুর 12 নম্বরে তো ঘুরেছি। আরও এসেছিলাম দরকারি ডাক্তার দেখানোর জন্য, ঘোরাঘুরি করতে আসিনি। তো যেহেতু ডাক্তারটা দেখানো হয়ে গেছে এজন্য চলে যাচ্ছি। ডাক্তার আবারও 1 মাস পরে ডেকেছে, আবারও 1 মাস পরে আসতে হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ সবল সবাই থাকি।
বাসে উঠে এভাবে বসে রাস্তাঘাট এগুলো দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এরপরে গাজীপুরে চলে আসতে না আসতেই জ্যামে পড়ে গেছি। আর এখানে কিসের একটা মিছিল হচ্ছিল স্কুলের বাচ্চাদের নিয়ে, এজন্য আরও জ্যামে পড়ে গেছি। এখানে অনেক সময় লেগেছে। পরে যখন এই মিছিল নিয়ে চলে যাওয়ার পরে একটু ফাঁকা হয়েছিল, তারপরে আবারও গাড়ি ছেড়ে দিয়েছিল। এভাবে করে আমাদের জার্নিটা শেষ হলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এই ভিডিওটা কার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।